সো গাইস, আমরা চলে এসেছি photoshoot করতে। কি সুন্দর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর। আমার খুব ঠান্ডা লাগছে, আজকে photoshoot করে আমার আবার ঠান্ডা লেগে যাবে। চারপাশের ভিউটা কিন্তু দারুণ। আমার একদম সোয়েটার খুলতে ইচ্ছা করছে না, খুব ঠান্ডা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে নিই photoshoot এর জন্য। আমাকে কোথা দিয়ে কোথা দিয়ে যে আসতে হচ্ছে বাবা, মানে photoshoot এর জন্য যে আমরা কোথায় কোথায় চলে এসেছি। আজকে শনিবার, আমি আরো চুল ছেড়ে রেখেছি, আমাকে যদি ভূতে ধরে না আমি তো পুরো শেষ। যাই হোক, ব্ল্যাক কালার পরে এসেছি, আমাকে এমনি পেতনির মতন লাগছে দেখতে। ও ভূত ইমপ্রেস হয়ে আবার নিয়ে যাবে।
এখন হাসছে, আরে কত বড় খারাপ।
পাহাড়ে উঠছি, এখান থেকে যদি পড়ে আমার পা ভাঙে না, হাতটা তো ভেঙেছে বাবা। গাইস, আমি এখন মাউন্টেন জয় করে নিয়েছি। ও, এখান থেকে খুব সুন্দর ভিউ আসছে, মনে হচ্ছে আমি এখন একটা সেই কি গান জানো, রাঙ্গে তু মোহে, আমার গেরুয়া না, আমার কালিয়া পড়ে গেলাম।
যা অবস্থা না পাহাড়ের, ওরে বাবা। বাড়ি থেকে এই যে আমি মমতাদির চপ্পলটা নিয়ে এসেছি, কারণ কি এর ভেতরে যদি আমি হাই হিল পরে হাঁটি না আমার পার পুরো বারোটা বেজে যাবে। সো গাইস, মোটামুটি আজকের মতন শুট শেষ হয়ে গেছে। তো আজকের যে ভিডিওগুলো করলাম সেগুলো আমি আমার ইনস্টাগ্রামে দেবো আর ইউটিউবেও থাকবে, তো তোমরা সেখান থেকে দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যদি কেউ আমাকে মডেল হিসেবে নিতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের ফ্রি শ্যুট করে দেবো। আর এই যে আমার ক্যামেরাম্যানও আছে। যাই হোক, তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। Bye bye.